যার জীবনে সফলতা নাই তার বাচ্চা তার কোনো অধিকার নাই। বিষ লইছি মরে যাই আম পারতাম না, তার বাচ্চা থাকতাম না, জীবনে সফলতা নাই, মরে যাই আম। সফলতাটা আমার খুব দরকার, মানুষের দেহান লাগবো।
有人，
ইউটিউব চ্যানেল যেহেতু খুলছি, সফলতা অবশ্যই পাই। আমার জীবন যুদ্ধে জয় করতেই হইব। বিষও আনছি, খাইতাম না, থাক না, তো চিন্তা ভাবনা করে লই, মরবাম না, বাচ্চা থাকবাম।
কিরে বন্ধু, ঠান্ডা খাইতাছস?
有人。
কিরে বন্ধু, তোর মন খারাপ করে বই রইছস, কি হইছে?
কইস না বন্ধু, অনেক স্বপ্ন নিয়া একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, অনেক আশা লইয়া।
আচ্ছা,
ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। মনে হর যে ঘরের মানুষে সারাদিন কয় ভিডিও বানায় ভিডিও বানায়, খারাপ। আবার এলাকার মানুষও খেয়াল টিস্কারি মস্করা করে ভিডিও বানাই এই বয়সে, সফলতাও পাইতাছি না। এখন সব কিছু চিন্তা বাদ দিয়া ডিসিশন নিলাম যে সফলতাই যখন পাই না তাহলে বাচ্চা দেখে লাভ কি। লাগে বিষ লইছিলাম বোতল ভরিয়া, সেই বিষও আমারে দিলে না খাইতাম, তুই এই খাইলে।
কি কস বন্ধু, আমি তো খায়া লাইছি।